এই দেখেন রোদের কি অবস্থা, এরকম রোদ যে মানুষে কিভাবে কাজ করে মরুভূমির মাঝে, আমি চিন্তা করে পাই না। সৌদি আরব কিন্তু আর একটা সুবিধা আছে, চতুর্দিকে কিন্তু আবার অসুবিধা না, রোদ থাকলেও এটার মাঝে এই রোদের মাঝে বাতাস আছে, এই যে প্রচুর বাতাস, বাতাসের লেগে আইটে আগাইতে পারতাছেন না। তবে বাতাসটা কি গরম, আগুনের মতো গরম লাগে বাতাসটা। এই যে একটা নতুন বিল্ডিং, এই বিল্ডিং এর উপরে মানুষে কাজ করতেছে, দেখলেই কিন্তু কষ্ট লাগে। এই যে বিল্ডিংটা, একটা বিষয় আমি বুঝি না যে সৌদি আরব অন্য কোনো গাছ নাই, একটা দুটো ফুলের গাছ মিলে আর খেজুর গাছ, খেজুর গাছগুলো হয় কিভাবে? অন্য অন্য কোনো জাত গাছ হইতে পারে না, কিন্তু খেজুর গাছ হয়। আল্লাহর কি রহমত। এই যে এদিকে বাড়ি, কত সুন্দর সুন্দর বাড়ি, এই যে টাওয়ার, এই যে বাড়ির ডিজাইন কত সুন্দর লাগে। সামনে আছে এটা হলো স্কুল। এই যে দেখা যাইতেছে কিন্তু ঘাস, আসলে ঘাস না, এটা হইলো কার্পেট, ঘাস জাতীয় কার্পেট। এই গাড়িটা কয়েকদিন আগেও দেখছিলাম এখানে ফালাইলে, এখনো ফালাইলি আছে। এই যে গাড়িটা, এই গাড়িটা হইলো অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন পর্যন্ত নিতে আছেন না। এই যে সৌদির পতাকা উঠতেছে, কালেমার পতাকা। এই এই যে গাছ প্রতিদিন পানি দেয় তার গুড়িত। এই যে ছোটো থাকতে এইগুলার গুড়িত যদি প্রতিদিন পানি না দেয় তাহলে তো মইরা যাবি। এই যে খাজুর গাছ, এই খাজুর গাছগুলোর মাঝে অনেক আগে দেখছিলাম আমি ফুল দিছে, কিন্তু খেজুর টিকছে না, অনেক রোদ। আমরা কাজ করি সৌদি আরব, আটটা প্রায় যাওয়া লাগে পনেরো বিশ মিনিটের রাস্তা, এর ভিতরে শরীর গামিয়া কাপড় চোপড় ভিজা ধরে পনেরো বিশ মিনিটে। যারা সৌদি আরব আইতে চান একটা বিষয় খেয়াল করে আইবেন, সৌদি আরব বর্তমানে দালালের সংখ্যা কিন্তু অনেক, মানে জের দ্বারা যাইবা ওই দালালি করে, জের দ্বারা যাইবা ওই দালালি করে, হোক দেশ হোক কিংবা বিদেশ। বিদেশে যাও যে এই যে কফল হওয়ার লেগে অনেকে চেষ্টা করে, কফল হইয়া আনি অন্য জায়গা দিয়া সেটেল হইতে পারে। এখানেও দেখা যায় দালালি, টেহানি বুগে আগে না কাফলা করে দিত না আমরা খানো টেহা মাইরে হাইয়া বইয়া থাকবো। এই অবস্থা হইলো এখন সৌদি আরব। সৌদি আরব বাটপারে ভরি গেছে, এটা বাটপার হইলো সব বাংলাদেশের বাটপার, অন্য দেশের মানুষ অত বাটপারি করে না, বুঝছো?